আমরা হাসিনার ব্যক্তিগত বিরোধী নয়, আমরা আওয়ামী লীগের শেখ মুজিবের বিরোধিতা করি নাই, আমরা শেখ মুজিবের কার্যকলাপের বিরোধিতা করেছি। সেদিন যদি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের সাথে আতাত না করতেন, ইয়াহিয়ার সাথে ভুট্টোর সাথে আলোচনার নামে বাংলাদেশে যে অত্যাচার অবিচার, যে রাতের অন্ধকারে আক্রমণ চালিয়েছিল, সেদিন কিন্তু এই আক্রমণ এবং নৃশংস হত্যাকাণ্ডটা সংঘটিত হতো না। তাই ভুল ছিল আওয়ামী লীগের শেখ মুজিবের আমলের সময়। সেদিন আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, আর না আলোচনা, ওয়েস্ট পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। সেদিন কেন আসাম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, শাহজাহান সিরাজ যারা বাংলাদেশের স্বাধীনতা বটতলা থেকে ঘোষণা করেছিলেন, সেদিন কেন শেখ মুজিবুর রহমান সেদিন আলোচনার নামে বাংলাদেশের স্বাধীনতাকে দীর্ঘায়িত করেছিলেন? সেই 1971 সালে সেদিন সেনাবাহিনী পশ্চিম পাকিস্তানের আমাদের উপর ঝাঁপিয়ে পড়ার পর একজন মহান নেতা, যিনি সেনাবাহিনীতে চাকরি করতেন, যার কোনো উদ্দেশ্য ছিল না বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার, যার কোনো আকাঙ্ক্ষা কোনোদিনও ছিল না, সীমান্ত পাহারা দেওয়ার যার দায়িত্ব ছিল, সেই বজ্রকণ্ঠে মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। প্রিয় বন্ধুগণ, এই নামটি উচ্চারণ করতে সাহসের সহিত বলতে হয়, আমার বুকে অনেক সাহস আছে। সেদিন বিএনপি ছিল না, ছাত্রদল যুবদল সালামের ছিল না, সেদিন ছিল ছাত্রলীগ। সেদিন ছাত্র জনতা শেখ মুজিবের 32 নম্বর বাড়িতে আমরা একত্রিত হয়ে সেদিন বলেছিলাম, আর কেন দেরি, আর কেন বিলম্ব? কোনোদিনও পশ্চিম পাকিস্তানের ভাইদেরকে বিশ্বাস করা যাবে না। এরা চায় পূর্ব পাকিস্তানের 6 কোটি লোককে তারা শাসন করবে, শোষণ করবে। সেদিন আমাদের কথা উনি শুনলেন না। সংখ্যাগরিষ্ঠতা পেয়েও সেদিন আলোচনার নামে বাংলাদেশের সেনাবাহিনী পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী আনার সুযোগ করে দিয়েছিলেন। সম্পূর্ণ দোষ ছিল তখন আওয়ামী লীগ শেখ মুজিবের। তাই আজকে এই কথাগুলো বলা এই জন্য, প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে যখন ৭১-এর পরবর্তীতে ক্ষমতায় আসলেন, ক্ষমতা গ্রহণ করলেন, উনি নিজে নয়, এমন এক ব্যক্তিকে ক্ষমতায় বসানো হয়েছে সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে, যেই জনতা ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে সিপাহীদের সাথে স্লোগান দিয়েছিল, জিয়া তুমি মরো নাই, জিয়া তুমি বাংলাদেশে আছো, জিয়া তোমাকে আমরা চাই। সেই জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ১৬ বছর এই বাংলাদেশে নিঃশেষ করে দেওয়ার যে চক্রান্ত হাসিনা করেছিল, তুমিও তোমার বাবার মতো ভুল পদক্ষেপ নেওয়ার কারণে আজকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে তুমি একটি পরদেশে আজকে তুমি আশ্রয় নিয়েছো। তোমার যদি বুকে সাহস থাকতো, সেদিন তুমি সারেন্ডার করে গ্রেপ্তার হয়ে আজকে তোমাদের ৭৬তম মনে হয় জন্মদিন, তোমার লজ্জা হয় না, তোমার শরম হয় না? আওয়ামী লীগের মতো একটি প্রতিষ্ঠানের জন্মদিনে তুমি বলো আমি নাই, তোমরা করো। তোমার সেই লজ্জা যদি থাকতো তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়ার দল, যিনি স্বাধীনতা ঘোষণা করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই জিয়াউর রহমানের নাম এবং জিয়াউর রহমানের দলকে নিঃশেষ করে দিতে না। আজকে তাই তোমার এই পরিণতির জন্য তোমার বাবা এবং তুমি দায়ী। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না। বুকে সাহস আছে, আমার দলকে আমি বিশ্বাস করি। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে আমার দলের নেতার যে ভূমিকা, সেই ভূমিকাকেও কটাক্ষ করে কথা বলেছিলেন শেখ হাসিনা। সেদিন পার্লামেন্টে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল। সেদিন আব্দুল হামিদ সাহেব স্পিকার ছিলেন। আমার সামনে আমার সেই নেত্রী, যেই নেত্রী বাংলাদেশে আপোষহীন নেতৃত্ব লাভ করেছিলেন, তার সংগ্রামের কারণে, তার সততার কারণে সেদিন তাকে সামনে রেখে বলেছিলাম, আব্দুল হামিদ সাহেব কথা বলতে দেন, শুধু শেখ হাসিনার কথা শুনে বাংলাদেশকে ধ্বংস করে দিবেন না, কারণ শেখ হাসিনা সম্পূর্ণ আমাদের পার্শ্ববর্তী যারা বন্ধু বলে আমাদের ভাবে, সেই ভারতীয়দের নির্দেশেই বাংলাদেশে রাজনীতি করে। যেই ভারতে ৭১ সালে স্বাধীনতার পর প্রথম একজন মুক্তিযোদ্ধাকে জেলে নিয়েছিল মেজর জলিল, তার প্রতিবাদ ছিল, আমার অস্ত্র এখানেই থাকবে, আমার গার্মেন্টসের মেশিন এখানেই থাকবে, আমার সমস্ত কিছু তুমি লুট করে নিয়ে যাবা, এটা আমি হতে দিব না। সেদিন শেখ মুজিবুর রহমান সাহেব আপনার শাসন আমলেই মেজর জলিলকে কারাবরণ করতে হয়েছে। এইসব কথা ইতিহাস।
এই ইতিহাস কোনোদিনও খণ্ডিত হবে না, কারণ যে ইতিহাস এখনো বলে শেখ মুজিব আমার ডানে চোর বামে চোর, শুতে গেলেই চোর, ব্যাংক ডাকাতের ইতিহাস এদেশের মানুষ ভুলবে না। এদেশের মানুষ আপনার বাবার এক মিনিটে গণতন্ত্র হত্যার কথাও ভুলবে না। তাই আজকে আপনার এই অবস্থা ভারতে বসে আজকে আপনার জন্মদিনে আপনাকে বলতে হয়, আপনারা করেন, আমি আছি। এ আছি মানে কি বাংলাদেশে ছাত্র জনতার এই বিপ্লব একদিনে হয় নাই। 16 বছর 10,000 মাইল দূরে থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে নির্দেশ দিয়ে সংগঠনকে শক্তিশালী করে রাজপথে আন্দোলন করে রক্ত ঝরেছে, আয়না ঘরে ছিল, ডিবি অফিসে নির্যাতিত হয়েছে, হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, এক জেলা থেকে অন্য জেলা গিয়ে রিক্সা চালিয়ে জীবন ধারণ করেছে, মার মৃত্যুতে জানাজা পড়তে আসতে পারে নাই, সেই কর্মীর নেতা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে 16 বছর আন্দোলন করে সে আন্দোলনের সমর্থনে জুলাই আগস্টের বিপ্লব, সেই বিপ্লবের তরুণ সমাজ আপনাদেরকে স্বাগত অবশ্যই জানাবো। অবশ্যই আপনাদের রাজনীতি ক্ষেত্রে এসে মানুষের সেবা করার অধিকার আপনার আছে, কিন্তু এই অধিকার আপনাকে আমরা দিতে চাই না। যারা আমরা 16 বছরে আয়না ঘরে, 16 বছরের রাস্তায় নিপীড়িত হয়েছি, তাদের বিরুদ্ধে কথা বলা মানে জনগণ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে পড়া। তাই আপনারা রাজনীতি করুন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আরেকটি প্রমাণ হবে, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার সামনে অগ্নি পরীক্ষা। লন্ডনে বসে নেতার সাথে আলোচনা করে উত্তাপ কিছু প্রশমিত করেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সকলেই আমরা চাই। সেই নির্বাচনের ফাঁকে যদি আবার কোনো ষড়যন্ত্র নিহিত থাকে, আবার কোনো প্রেতাত্মারা যদি আপনার কানের কাছে গুনগুন করে ষড়যন্ত্র করে এই নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা করে, আমরা রুখে দিব, রুখে দাঁড়াবো। তাই আজকে আপনাকে বলতে চাই, 1991 সালে শাহাবুদ্দিন যেভাবে রশি টানিয়ে আনসার দিয়ে একজন পুলিশ দিয়ে নির্বাচন করেছেন, আমরা আশাবাদী। আমরা আপনার কাছে আশা, আপনার কাছে চাই। বাংলাদেশের তারেক রহমান বলেছে, আমি আমার প্রজন্মে যারা 14 সাল থেকে ভোটার হয়েছেন তারা একদিনও ভোট কেন্দ্রে যেতে পারেন নাই, আমি সেই ভোটারদের ভোট দেওয়ার অধিকার ফেরত চাই। আমি মৃত ব্যক্তির ভোট চাই না।
আমি দিনের ভোট দিনে হোক, আমি রাতে চাই না। আমি 14 সালে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হোক, এই নির্বাচন আমি চাই না। আমি জোর করে হুন্ডা গুন্ডা দিয়ে আমি বাংলাদেশের সরকার গঠন করতে চাই না। আমি সরকার গঠন করতে চাই 91-এর শাহাবুদ্দিনের মতো একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এর মাধ্যমে যদি আমি সংখ্যাগরিষ্ঠতা পাই, আমি সরকার গঠন করব, ক্ষমতা নয়। সেই সরকার গঠিত হবে 16 বছর যারা আমার সাথে রাজপথে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন তাদেরকে নিয়ে। তাই আজকে আপনাদের কাছে তৃণমূল নাগরিক শুধু আন্দোলন করে খবরদারি করবেন চলবে না, চাঁদাবাজি করবেন চলবে না, মানুষের জমি দখল করবেন চলবে না। সরকার গঠন করলে আমি রক্ত দিয়েছি, পুলিশের সাথে লড়াই করেছি, তাই বলে হাসিনার মতো, হাসিনার আওয়ামী লীগের মতো ব্যবহার করবেন সরকার গঠন করলে, তা কখনো হতে দেওয়া যাবে না, হতে পারবেও না। তাই নেতা কর্মী, আমার নেতা তারেক রহমানের নির্দেশ মতে আসুন, আগামী ফেব্রুয়ারি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণকে বাছাই করতে দেন কারা সরকার গঠন করবে, কারা নিরপেক্ষ ভোটে এই দেশে ক্ষমতা বা সরকার গঠন করবে, তাদের উপরে ছেড়ে দেন। জোর করে কেউ আর ক্ষমতা দখল করতে পারবেন না। তার প্রমাণ গতকালকের দুজন প্রধান নির্বাচন কমিশনের গ্রেপ্তার। তাই নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, পতিতা হাসিনা কাজ করতে দেয় নাই, তার ফল কি? জেলখানা। তার ফল কি? মামলা। তাই আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, এখন হাসিনা নাই, এরশাদ নাই, এখন হারুন বিপ্লব নাই, এখন বাংলাদেশে আছে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন সজ্জন ব্যক্তি। যে আমি তাতেও আইনের হাতে, আইন প্রয়োগকারী সংস্থার হাতে যারা গ্রেপ্তার হয়েছেন, আমার বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী হিসাবে আইনের আওতায় তাদের বিচার হবে। সেই বিচার আল্লাহ পাক এবং বিচারকরাই জানেন। তাই আজকে আরেকজনও বাকি আছে। প্রিয় বন্ধুগণ, শুধু বাকিটাকে গ্রেপ্তার নয়, যারা আমার দেশের ভোটাধিকারকে আমাদের ভোটের প্রয়োগকে, ভোটের দিনকে, ভোটে যাওয়ার পথকে রুদ্ধ করে দিয়েছিল। এই তিনজনের সাথে যারা সহকারী হিসাবে ছিলেন তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তাই এই তৃণমূল নাগরিক আন্দোলন আজকের এই শুধু তাকিয়ে দেখেন, এটি বড় বৃহত্তম রাজনৈতিক দল নয়, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের একজন সংগ্রামী নেতা হিসেবে আজকে আপনাদের সামনে যতটুকু পেরেছে আমাদের মনোভাব, গতকালকের গ্রেপ্তার, আগামীতে মামলার আসামিদেরকে গ্রেপ্তারের জন্য যে অনুভূতি, যে সমর্থন আজকে জাতির এই প্রেস ক্লাবের সামনে দিয়েছে, সেজন্য লিটনকে ধন্যবাদ জানাতে হয়। প্রিয় বন্ধুগণ, আমার বক্তব্য স্পষ্ট। অতীতে এখান থেকে অনেক কথা বলেছি, আওয়ামী আমলেও অনেক কথা বলার চেষ্টা করেছি। আমার সামনে অনেক আমার ছোট ভাই, আমার সন্তানের মতো বয়স, অনেক সাংবাদিক এখানে উপস্থিত আছেন, যাদেরকে দুর্দিনে পেয়েছি, যাদেরকে এইসব হাসিনা বিরোধী কথাগুলো বলার জন্য বুকে সাহস জুগিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বলেন, যেখানেই বলেন পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে সংবাদ সংগ্রহ করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আজকে যেই কথাগুলো তৃণমূল নাগরিকের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে জাতির কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কাছে বলতে চাই, বুকে সাহস নিয়ে এখন অতীতের মতো আর ডিজিডিএফআই, এনএসআই আপনাদের সংবাদ কণ্ঠরোধ করেন না, লিখে জানাবেন। প্রিয় বন্ধুগণ, কেমন যেন হলো গ্রেপ্তারের পরপরই উত্তরা থেকে একজন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করা হলো। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে গতকালকের এই প্রশংসিত যে কাজটি করেছেন, তৃণমূল নাগরিক পক্ষ থেকে বাংলাদেশের ৭১ সালের একজন যোদ্ধা হিসাবে আপনাদেরকে স্বাগত জানাই। বিষয়টি গভীর রাতে আরো দেখতে পেয়েছি, আরেকজন আউয়াল সাহেবকেও গ্রেপ্তার করা হয়েছে।
অবস্থান কর্মসূচির সম্মানিত ছোট ভাই সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা, যিনি শুধু হাসিনা বিরোধী নয়, এরশাদ বিরোধী আন্দোলন থেকে রাজপথে থেকে কথা বলেছেন, জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সাংবিধানিক প্রতিষ্ঠানের পক্ষে লড়াই করেছেন। সেই লড়াইয়ে যিনি একটু পিছপা হন নাই, যিনি সকল ক্ষেত্রে আমাদের মতো কর্মী বান্ধব বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছেন, আন্দোলনে আমাদেরকে প্রেরণা দিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন, সে ব্যক্তিত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব আব্দুস সালাম, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বিষয়টা।